বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক। সো তোমাদের জন্য আজকে একটা দুর্দান্ত কাজের আপডেট নিয়ে চলে এলাম। যারা সব করতে চাইছো আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করো। যারা আগে যোগাযোগ করতে পারো তারা কাজটা পাবে, কিন্তু তার আগে আমার ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো। পুরোটা মনোযোগ দিয়ে দেখার পরে তবে আমার সাথে যোগাযোগ করো, তাছাড়া কিন্তু কাজ দেবো না। সো এটা কী হচ্ছে, দশটা মাত্র ভ্যাকেন্সি আছে, দশটি ছেলে নেমে যারা সব যোগাযোগ করবে এবং কাজ করতে ইচ্ছুক আছো তাদেরকেই কাজটা দেওয়া হবে। দাদা কাজ করব, যেদিনে ইন্টারভিউ ডেট সেদিনে তোমরা যদি না যাও পাবে না। তার জন্য আমার গ্রুপ পুরোপুরি ফলো করতে থাকো, আমি গ্রুপে আপডেট দিয়ে দেবো কবে ইন্টারভিউ আছে। সো তার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই তোমরা যোগ দাও। সো রেলওয়েতে জরুরি শূন্যপদ, রেলওয়েতে তোমরা জরুরি শূন্যপদ, এটা রেলের কাজে একদম জরুরি এমার্জেন্সি লোক লাগবে কিছু। Post A C attendant, A C A C অ্যাটেন্ডেন্টের উপর কাজ করা হবে। বন্দে ভারত সুপারভাইজার, আরও বিভিন্ন কিছু পোস্ট আছে চার পাঁচটা, সেই চার পাঁচটা পোস্টের উপর কাজ করা হবে। সো যারা সব করতে চাও আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে ভুলো না। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হলে আমি সবার ফার্স্টে সেখানে কাজের আপডেট দিই, তোমরা কাজ পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত। তো বন্ধু পুরো চলে এলাম কাজের ডিটেলসে। সো কী কাজ, খালি লিমিটেড, বেশি খালি নেই, দশটি মাত্র ছেলে নেবে, এই লিমিটেড খালি, খুব বেশি ছেলে লাগবে না। সো তোমরা যত তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করতে পারবে তত তাড়াতাড়ি কাজটা পাবে। তবে পুরো ভিডিওটা দেখে যোগাযোগ করতে হবে। এই বিষয়ে যারা কাজ করতে চাও তাদের জন্য আমি পুরো ভিডিওটা যদি সাজেস্ট না করো তাকে আমি কাজ দেবো না। সো কোম্পানির অধীনে রেলওয়ে জরুরি শূন্য পদ, খুব জরুরি দরকার, লিমিটেড দরকার এবং খুব জরুরি দরকার। সো কোম্পানির অধীনে পুরো তোমরা কাজটা পাচ্ছ। বেতন, বেতন হচ্ছে কী কী কাজ আছে তার উপর ভিত্তি করে বেতন দেওয়া হবে না। এখানে হচ্ছে post A C attendant, post A C অ্যাটেন্ডেন্টের উপর কাজ আছে, বন্দে ভারত পাল্টি বয়ের উপর কাজ আছে, এসি টেকনিশিয়ান হেল্পারের উপর কাজ আছে, এসি পাওয়ার কার অপারেটরের উপর কাজ আছে। সো ইন্টারভিউর মাধ্যমে ছাঁটাই বাছাই করে কাকে কোন কাজটা দিলে উপযোগী মনে হবে সেই হিসাবে তাকে সেই কাজটা দেওয়া হবে। সো কী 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 পোস্টের উপর কাজ আছে আমি আবারও বলছি না, post A C attendant B, Vande Bharat poultry boy, A C technician helper, A C power car operator, এই উপর কাজ হবে। সো এবার দেখা যাক কোনটার কত বেতন আছে। সো বেতন এসি অ্যাটেন্ডেন্ট বয় সাতাশশো প্রতি টিপ, একটি টিপ চার দিন, অর্থাৎ মাসিক ছটি টিপ, মোট ছটি টিপ মাসে করতে হবে। সো আপনারা যদি ছটি টিপ করতে পারেন তাহলে হচ্ছে যে ষোলো হাজার দুশো টাকা মাসে পেয়ে যাবেন। সো বেতনও কিন্তু মোটামুটি ভালো আছে। আর বন্দে ভারত পোলট্রি বয়ে, বন্দে ভারত পোলট্রি বয় পোস্টে যারা সব কাজ করবেন তাদের হচ্ছে তেরো হাজার পাঁচশো প্লাস পিএফ পাচ্ছ, এই হচ্ছে সুবিধা পেয়ে যাচ্ছেন। আর বন্দে ভারত সুপারভাইজার, বন্দে ভারত না বন্দে ভারত বন্দে ভারত সুপারভাইজারে ষোলো হাজার পাঁচশো plus P F plus S I, এই হচ্ছে সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ। সো বন্দে ভারত সুপারভাইজারে ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছ প্লাস পিএফ এসআই পাচ্ছ। এসি টেকনিশিয়ান হেল্পার সতেরো হাজার plus P F S I, A C technician helper সতেরো হাজার প্লাস পিএফ এসআই তোমরা পেয়ে যাচ্ছ। যারা সব এসি টেকনিশিয়ান হেল্পারের উপর কাজ করতে পারবে বা যাদেরকে এই পোস্টের উপর কাজ দেওয়া হবে। এসি পাওয়ার কার্ড অপারেটর পনেরো হাজার প্লাস পিএফএসআই। সো যাদেরকে এসি পাওয়ার কার অপারেটরের উপর কাজ দেওয়া হবে তাদের পনেরো হাজার প্লাস পিএফএসআই সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ। আবাসন সকল পদের জন্য জরুরি বিনামূল্যে খাবার, আবাসন সকল পদের জন্য রুম বিনামূল্যে, খাবার বিনামূল্যে শুধুমাত্র বন্দে ভারত পোলট্রি ছেলেদের জন্য। এই হচ্ছে যারা সব আছো তাদের জন্য মানে আবাস রুম সবাইকে বিনামূল্যে দেওয়া হবে, খাবার বিনামূল্যে শুধুমাত্র বন্দে ভারতের পোলট্রি ছেলেদের জন্য। যারা সবাই বন্দে ভারত পোলট্রি এর উপর কাজ করতে পারবে তাদের জন্য খাবার বিনামূল্যে দেওয়া হবে। Location A C attendant, A C attendant যারা সব কাজ করবে তারা হচ্ছে হাওড়া লোকেশনে কাজ করতে পারছো। দ্বিতীয়বার তিরুপতি, দ্বিতীয়বার তিরুপতি, এই তিনটে লোকেশনের উপর তোমরা কাজ করতে পারবে। এসি ওয়ার্কার, এসি পাওয়ার কারের উপর শিয়ালদহতে কাজ করতে পারবে। এই হচ্ছে location. So A C technician helper, A C technician হেল্পারে তোমরা কাজ করতে পারো তিরুপতিতে। যারা সব এসি টেকনিশিয়ান হেল্পারের উপর কাজ করবে তাদের লোকেশন হবে তিরুপতি, বন্দে ভারত হাওড়া আর গোয়া, হাওড়া, পুরী, পুরী রাউরকেল্লা, এই এই লোকেশনগুলো যাবে। মানে হাওড়া থেকে ছাড়ছে বন্দে ভারত, পুরী, রাউরকেল্লা, গোয়া এতদূর অবধি যাবে। এই হচ্ছে লোকেশান। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করুন, কল করার সময় এগারোটা এএম থেকে চারটা পিএম। সো আমাকে কল করছো, এটা আমার নাম্বার যেহেতু দেওয়া আছে, তোমরা এনি টাইম কল করতে পারো। এটা হচ্ছে আমার নাম্বার, তোমরা ভালো করে নোট করে রাখো এবং মহাদেব বলে সেভ করে রাখো আমার নাম্বারটা। আমি সবসময় নিয়মিত কাজের আপডেট দিয়ে থাকি। সো তোমরা যারা সব কাজ চাইছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে যখনই নতুন নতুন কাজের আপডেট দেবো তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা ফার্স্টে যদি ভিডিও দেখতে পাও ফার্স্টে কাজের জন্য আবেদন করতে পারবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলো ফার্স্টে তোমরা দেখে ফেলো, দেখে পরে আমাকে কল করো যদি কাজ তোমাদের অবশ্যই দরকার থাকে বা সেটা করতে চাও। আর যদি সেই কাজটা করতে না চাও ভিডিওটা দেখো, বাস কল করার দরকার নেই। যে যেরকম ধরনের কাজ চাইছো আশা করছি আমি পরবর্তী সময়ে দিতে পারবো। আমি নিত্য নতুন কাজ ধরার আপডেট পাওয়ার চেষ্টা করে যাচ্ছি দিনের দিন। সো ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো আর ভিডিওটা কেমন লাগলো। সো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে তোমরা ভুলো না। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হলে তোমরা ওখানে সবার ফার্স্ট আমি কাজের আপডেট দিই এবং তারপরে আমি ইউটিউব চ্যানেলে আপডেট দিই। যখনই আমার কাছে একটা ভালো কাজের আপডেট আসে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট দিই, তার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে তোমরা ভুলো না। সো ভিডিওটা লাইক করো এবং সাবস্ক্রাইব করতেও ভুলো না। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো একটা কাজের খবর নিয়ে।